আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা উপদেশমূলক কথা বলার জন্য আসছি। সেই কথাটা হলো, কোনো আলেম অথবা কোনো বুজুর্গ ব্যক্তি বলেছিল, যখন তুমি তোমার বাবাকে দাফন করে ফিরে আসবে, তখন তুমি জানবে যে তুমি সর্বশেষ এমন ব্যক্তিকে দাফন করে ফিরে আসলে, যার চিন্তা চেতনা সবসময় এটাই থাকতো যে সে যেন তোমাকে তার থেকেও ভালো অবস্থায় দেখে। আজই তুমি তোমার বাবাকে অবহেলা করতেছ, আজই তুমি তোমার বাবাকে সহ্য করতে পারতেছ না, তুমি তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছ। এখন তুমি বাবার মর্ম বুঝবা না। যেদিন তুমি বাবা হবে, সেদিন তুমি বুঝতে পারবে বাবা থাকাটা কতটা জরুরি ছিল, বাবা থাকাটা কত ভাগ্যের বিষয় ছিল। একজন বাবা একজন সন্তানের শিশুকাল থেকে শুরু করে লেখাপড়া, বিয়ে শাদী পর্যন্ত বাবার সবচাইতে বেশি অবদান রাখে। একজন বাবা তার মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র সন্তানকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে। একজন সন্তানকে মানুষ করানো, পড়ালেখা করানো কতটা যে কঠিন, সেই বাবাই জানে। তাই বলি, আপনারা সকলেই বাবাকে অবহেলা না করে বাবাকে বাবার মর্যাদা দিয়ে দুনিয়াতে বেঁচে থাকার মতো রাস্তা খুলে দেন। তুমি প্রতিষ্ঠিত হয়ে তুমি তোমার বাবাকে ভুলে গেলে, তোমার শিশুকাল, তোমার লেখাপড়া, সেই কালটা তুমি খেয়াল করলে না, কতটা কষ্ট করে বাবা তোমাকে লালন পালন করেছে, কতটা কষ্ট করে তোমাকে লেখাপড়া করেছে। সর্বশেষ এটাই বলতে চাই, তুমি তোমার বাবাকে অবহেলা না করে বাবার মর্যাদা দিয়ে রাখো। ধন্যবাদ।